আসসালামু আলাইকুম প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আজকের ভিডিও, কিভাবে আপনি অ্যাডস অন রিলস বা কন্টেন্ট মনিটাইজেশন সহজে পাবেন সেই বিষয়ে আজকের আলোচনা। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন আপডেট আসছে, অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোসিয়েট, তারপরে এখানে এঙ্গেজমেন্ট ও ফলোয়ার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এটি নতুন আপডেট, জিরো ডলার আমার ইনকাম হচ্ছে। এখন এঙ্গেজমেন্ট আর ফলোয়ার দেওয়া আছে, এগুলো নতুন আপডেট এসেছে। কিন্তু আগে দেখতে পাচ্ছেন চার কোনায় চারটি আপডেট। এ থেকে বোঝা যায় যে যদি আপনার একটা ভিডিও ভাইরাল করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো টাকা আর্ন করতে পারবেন। সেজন্য আপনারা নির্ভয়ে কাজ করে যান, ভালো ভালো কন্টেন্ট উপহার দেন সবাইকে, তাহলেই আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে বোঝার বিষয় হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট কোন টপিকের উপরে বেশি আছে এবং কোন ভিডিওর উপরে আপনার আইডিতে কে কোন টপিক বেশি ভাইরাল হচ্ছে সেই টপিকের উপরে আপনি বেশি জোর দিন এবং গবেষণা করুন। যেমন আমার এখানে আমি যদি আপনাদের বলি, এই যে স্টার্স যে আছে, স্টারটা কিন্তু এমনি দিয়ে দিচ্ছে, আপনার এক হাজার ফলোয়ার হলে এমনি দিয়ে দিচ্ছে, কিন্তু অন্যান্য ক্রাইটেরিয়াগুলো এখনও দিয়ে দেওয়া শুরু করে নাই। আপনাদের আমি এঙ্গেজমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্টে আমার টেক্সটে বেশি এঙ্গেজমেন্ট আসছে চুরানব্বই পার্সেন্ট, ভিডিওতে তিন পার্সেন্ট, রিলে দুই পার্সেন্ট, ফটো এক পার্সেন্ট। তাই আপনাদের কাজ হবে আপনাকে এগুলো বের করা, খুঁজে বের করা যে আপনি আপনার আইডি থেকে আপনার দর্শক অডিয়েন্সটা কি বেশি দেখেছে সেই বিষয়ের উপরে আপনি ফোকাস করুন। ইনশাল্লাহ আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন। যেমন আমার এখানে আইডিতে রিয়াকশন আছে টু পয়েন্ট সেভেন কে, তারপরে এখানে শেয়ার হয়েছে ছয় পার্সেন্ট বাষট্টি, তারপর কমেন্ট রিপ্লে হয়েছে ছয়শো সাত। সেজন্য আমার আমি বেশি বেশি টেক্সট বা স্ট্যাটাস দেওয়ার জন্য জোর দিয়েছি। যেখানে দেখতে পাচ্ছেন আমার জিরো ডলার ইনকাম হয়েছে, কিন্তু আমাকে এখনো কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই বিধায় আমি এখনো কাজ করে যাচ্ছি। কিন্তু অপশনটা আসলে ইনশাল্লাহ আশা করা যায় যদি কোনো আনঅরিজিনাল কন্টেন্ট না থাকে ইনশাল্লাহ আমি এখান থেকে একটা কিছু পেতে যাচ্ছি। তাই আপনি আপনার আইডিতে আপনার প্রোফাইলে আপনি পেজে কাজ করেন আর যেখানে কাজ করেন, আপনি আগে দেখবেন এই এঙ্গেজমেন্ট আপনার কোনটাতে বেশি হয়েছে। ভিডিওতে বেশি হলে ভিডিও বেশি জোর দিবেন, লাইভে বেশি হলে লাইভে জোর বেশি দিবেন, রিলে হলে রিলে জোর বেশি দিবেন, ফটোতে হলে ফটো, টেক্সটে হলে টেক্সটে, সমন্বয়ে আপনি কাজ করার চেষ্টা করবেন। পাঁচটা সমন্বয়ের মধ্যে আপনার যেটি বেশি এঙ্গেজমেন্ট আসবে বেশি সেটি দিবেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি ভালো ইনকাম করতে পারবেন এবং যদি ভাইরাল হয় ভালো একটা ফায়দা পাবেন। আশা করি আপডেটটা সবারই ভালো লাগছে। এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করুন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট প্লিজ, আর সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে। আর আপনাদের মতামত জানিয়ে অবশ্যই জানাবেন। আপনারা অবশ্যই এই কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকে সাকসেস হতে পারবেন। এই ছিল আমার কাছে ভিডিও, আপডেট ভিডিও। আর অবশ্যই অন্যের কন্টেন্ট ব্যবহার থেকে বিরত থাকুন।